গত তিন মার্চ সুপ্রিম কোর্ট এ রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের নিয়োগ পাওয়া ছাব্বিশ হাজার চাকরি বাতিল করার পর আবার নতুন করে আন্দোলন শুরু হয়েছিল। আজ সে আন্দোলন আবার নতুন করে আছড়ে পড়ল শহরের বুকে। নমস্কার, আমি অমিত অমিত চক্রবর্তী। আজ সন্ধ্যের পর থেকে গোটা রাজ্যের নজর চলে গিয়েছে সল্টলেকে। সল্টলেকে সেখানে স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে এদিন সকাল থেকেই এসএসসির চাকরিহারারা জড়ো হয়েছিলেন। কারণ ঘোষণা করা হয়েছিল এসএসসির তরফে যে ওএমআর শিট প্রকাশ করা হবে সন্ধ্যে ছটার মধ্যে ওয়েবসাইটে, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধে গড়িয়ে রাত হয়ে গেলেও সেই ওএমআর শিট আর প্রকাশ করা হয়নি। উল্টে নতুন যুক্তি দেওয়া হয়েছে যে যারা তৃতীয় ক্যাম্পাসিংয়ের পরে কাউন্সিলিংয়ের পরে যারা নেওয়া হয়েছে তারা অযোগ্য। সবটাই হচ্ছে মুখে মুখে। আর এই কথা যখন জানানো হয় তারপরে নতুন করে কিন্তু আন্দোলন জোরালো হয়ে উঠেছে এবং রাতে মোটামুটি যা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ এক প্রস্ত ঠেলাঠেলি করে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু যখন তারা বুঝতে পেরেছেন যে কোনো রকমের আর ওএমআর শিট প্রকাশ করা হবে না, তখন থেকে তারা এসএসসি অফিস ঘেরাও শুরু করেছেন এবং তারা জানিয়ে দিয়েছেন এই ঘেরাও চলবে। ফলে আরজিকর পরবর্তী ক্ষেত্রে স্বাস্থ্য ভবনের সামনে যে ঘটনা ঘটেছিল তার ছায়া এবার সেই সল্টলেকেই করুণাময়ী চত্বরে পড়ছে কিনা সেই আশঙ্কা কিন্তু নতুন করে তৈরি হয়েছে। একদিকে সন্ধ্যের পর থেকে সেখানে সল্টলেকে শুধু থানা নয়, ব্যারাকপুরে ইয়ে থেকেও পুলিশ আনা হয়েছে, বিধাননগর কমিশনারেটের বিভিন্ন থানা এলাকা থেকে পুলিশ আনা হয়েছে, ব্যারাকপুর কমিশনারেট থেকে পুলিশ আনা হয়েছে। ফলে একদিকে ছাব্বিশ হাজার চাকরিহারা, অন্যদিকে রাষ্ট্রযন্ত্র, এই দুয়ের ডুয়েল কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই অবস্থায় কলকাতা হাইকোর্টে আজই এই ছাব্বিশ গত বছর এপ্রিলেই যখন জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই ছাব্বিশ হাজার চাকরির খারিজের নির্দেশ দিয়েছিলেন, তখন হাইকোর্ট আরও দু তিনটে শর্ত দিয়েছিল। এক, তিন মাসের মধ্যে নতুন নিয়োগ করতে হবে, যোগ্য অযোগ্য আলাদা করে প্যানেল প্রকাশ করতে হবে, এবং যারা একেবারে পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে এমন লোকেদের থেকে বেতন, যে যে বেতন তারা পেয়েছিল সেই বেতন তাদের থেকে এক মাসের মধ্যে ফেরত নিতে হবে। এর কোনোটাই গত এক বছরে করেনি এসএসসি এবং রাজ্য সরকার। ফলে কন্টেম্পট হয়েছিল, আদালত অবমাননার মামলা হয়েছিল। আজকে সেই মামলা ওঠে আবার বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চে, এবং বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ যে মোডে আজকে রাজ্য সরকার এবং এসএসসিকে প্রশ্ন করেছে এবং সদুত্তর পায়নি, তাতে আগামী পরশু বুধবার দিন কিন্তু আবার এই মামলার শুনানি হবে। অন্যদিকে সুপ্রিম কোর্টে কিন্তু গত সপ্তাহে রাজ্য এবং এসএসসি বলে এসেছিল দুটো বিষয়। সুপ্রিম কোর্টে বলেছিল যে তিন মাস ইয়ে নতুন করে নিয়োগ প্রক্রিয়া করতে হবে। তারা একদিকে বলে এসছে আমরা ওএমআর শিট প্রকাশ করব, একই সঙ্গে বলে এসছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা নিয়োগ করব। প্রিভিয়াস যদি দেখা যায় দু হাজার বারো, চোদ্দো, ষোলোর নিয়োগ প্রক্রিয়া যদি দেখা যায়, তাহলে দেখা যাবে যে এক একটা নিয়োগ প্রক্রিয়া করতে দু থেকে আড়াই বছর সময় লেগে গেছে, পুরো বিজ্ঞপ্তি জারি থেকে শুরু করে নিয়োগ পর্যন্ত। তাহলে কি করে এই মার্চ মাসে দাঁড়িয়ে একত্রিশে ডিসেম্বরের সময় দিয়ে আসা হলো, সেটা কিন্তু আদপেই কতটা প্রকৃত আশ্বাস আর প্রকৃত কতটা সময় কেনা কোর্টের থেকে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে বিতর্ক শুরু হয়ে গেছিল। তারই সঙ্গে বলা হয়েছিল যে আজকে, এবং শিক্ষামন্ত্রী নিজে মিডিয়ার সামনে বলেছিলেন যে আমরা ওএমআর শিট প্রকাশ করব। বাস্তবে কিন্তু আজকে তার ছিটে ফোটা দেখা গেল না। এবং আজ থেকে যেটা শুরু হলো, একদিকে রাষ্ট্রযন্ত্র পুলিশ সেখানে মোটামুটি মারধর করে ভিড় সরানোর চেষ্টা করলো, অন্যদিকে সর্বহারা অর্থাৎ চাকরিহারারা মরিয়া হয়ে আজকে এসএসসি অফিস দখল করে ঘেরাও করে বসে রয়েছে। ফলে এই মুভমেন্ট যদি চলতে থাকে তাহলে কিন্তু আরজিকরের আন্দোলনের থেকেও ভয়ঙ্কর হতে পারে। কারণ আরজিকরের আন্দোলন টানা বিয়াল্লিশ দিন চলেছিল, চিকিৎসকরা জুনিয়র ডাক্তাররা তারা হাসপাতালে কর্মবিরতি করেছিলেন। আর স্বাস্থ্য ভবনের সামনে দশ দিন ধরে কিন্তু এই টানা মুভমেন্ট হয়েছিল। সেখানে একটা কজ ছিল যে একজন কর্মরত তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুন এবং ধর্ষণের অভিযোগ। এখানে কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী, তারা কে জেনুইন কে বেআইনিভাবে চাকরি পেয়েছে সেটা বড় কথা নয়, অন্তত এরা সবাই চাকরি করছিলেন, বেতন এরা পেতেন, সরকারের স্কুল টিচার এবং স্কুলের কর্মী হিসেবে এদের নাম ছিল। ফলে এতগুলি পরিবার, ছাব্বিশ হাজার ইন্টু যদি গড়ে চারজন করে ধরা হয়, এতগুলি পরিবার যদি এই মুভমেন্টের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু রাষ্ট্রযন্ত্র কিভাবে সেই আন্দোলন হ্যান্ডেল করবে সেটা কিন্তু এখন থেকে যথেষ্ট ভাবার কারণ রয়েছে বলে মনে হয়। ফলে আমরা সেদিকে নজর রাখব। আজ এই পর্যন্ত, নমস্কার।